দেবজ্যোতি বাবুর কুকীর্তির ক্যামেরায় ভিডিও করে প্রমাণ জোগাড় করলো পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে পারুল কাজ পেয়ে গেছে আর তারপরেই খুব খুশি হয়ে যায়। পারুলকে শালিনী ম্যাডাম দায়িত্ব দেয় দেবজ্যোতি বাবুর কাছে গিয়ে আমাদের যে চালটা ওনাকে আমরা সাপ্লাই করি সেটা সম্পর্কে বলতে আর একটা খুব সুন্দর মিটিং করতে। পারুল তো রাজি হয়ে যায়। তখন রায়ান ভাবে, বাবা, পারুল তো কাজ পাওয়ার সাথে সাথে একেবারে তোড়জোড় করে মাঠে নেমে পড়েছে। যাক বাবা, ও যে নিজের লক্ষ্যে পৌঁছতে পেরেছে তার জন্য আমার অনেক ভালো লাগছে। মেয়েটা তো আর কম পরিশ্রম করেনি, সেই ছোটোবেলা থেকেই ওর স্ট্রাগলের কথা তো আমি শুনেছি, ও অনেক স্ট্রাগল করেছে। এরপর পারুল চলে যায় সেই লোকটার কাছে যার সাথে পারুলের মিটিং করার কথা। কিন্তু সংযুক্তা অর্থাৎ সিইও ম্যাডাম ফোন করে সেই দেবজ্যোতিবাবুকে আর বলে, আপনার সাথে আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে। তখনই দেবজ্যোতিবাবু বলে, হ্যাঁ বলুন না কি কথা। সংযুক্তা বলে, দেখুন আপনি তো এতদিন ধরে আমাদের থেকে মাল নিচ্ছেন, তো আপনার সাথে আমাদের আলাদাই একটা সম্পর্ক, তো আপনার কাছে একটা মেয়ে যাবে, এই মানে সমস্ত মিটিং ফিটিং করতে হ্যানা ত্যানা বলবে, আর ওই মেয়েটা বেরিয়ে যাওয়ার পরে আপনি ওর সম্পর্কে একটা নেগেটিভ রিভিউ আমাদের সবাইকে, বিশেষ করে আমাকে আর চেয়ারম্যান স্যারকে একটা মেল করে দেবেন যে ওর ভাষা আপনি কিছুই বুঝতে পারেননি, কেমন? তখন দেবজ্যোতিবাবু বলে, আচ্ছা ঠিক আছে, কিন্তু কেন এটা হচ্ছে জানতে পারি কি? তখনই সংযুক্তা ম্যাডাম বলে, আসলে এই মেয়েটা কিছুই করার যোগ্য নয়, তবে ভুলভালভাবে চান্স পেয়ে গেছে, তাই আমি চাইছি ওকে এই কোম্পানি থেকে বার করে দিতে। আপনি আশা করি বুঝতে পারছেন আমি ঠিক কী বলতে চেয়েছি। দেবজ্যোতিবাবু বলে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম বুঝতে পেরে গেছি, আপনি চিন্তা করবেন না, আপনি ঠিক যেমন বলবেন তেমনই হবে। এরপর দেবজ্যোতিবাবু অপেক্ষা করতে থাকে কখন পারুল আসবে। বলতে বলতে পারুল চলেও এসেছে। এরপর বলে, স্যার আপনার সাথে আমার মিটিং আছে, আপনি তো নিশ্চয়ই জানেন। তখনই দেবজ্যোতিবাবু বলে, হ্যাঁ বলুন না। পারুল বলে, এতদিন ধরে আপনি আমাদের থেকে মাল নিচ্ছেন আপনার স্টোরের জন্য, তার জন্য আমাদের খুব ভালো লাগছে। আশা করছি আমাদের চাল আপনার স্টোরে আরও বিপুল পরিমাণে বিক্রি হবে, আপনার ব্যবসাও বাড়বে, আমাদের ব্যবসাও বাড়বে। তখনই দেবজ্যোতিবাবু বলে, একদমই তাই। পারুল তখন আরও একবার জিজ্ঞেস করে, স্যার আমি তো অন্য ভাষায় কথা বলছি, তাতে আপনার অসুবিধা হচ্ছে না তো? আপনি যদি চান তাহলে আমি ইংলিশেও কথা বলতে পারি, এবার যেটা আপনি বলবেন। তখন তিনি বলেন, না না, আরে আমরা তো সবাই বাঙালি, তুমি বাংলায় বলতে পারো, আমি খুব ভালোই বুঝতে পারছি, তোমার কোনো চিন্তা নেই, তুমি যেটাতে কমফোর্টেবল সেটাই বলো। এরপর পারুল যথারীতি তার ভাষাতেই বলে। এরপর ম্যাডামকে তখন বলে দেয় যে পারুল এসেছিল, আমার সাথে কথা হয়ে গেছে। তখন সংযুক্তা ম্যাডাম বলে, তাহলে আপনার কি কাজ আছে আপনি জানেন তো, এক্ষুনি মেলটা করে ফেলুন। এর মধ্যেই পারুল মিটিং সেরে অফিসে যায়। তখনই সংযুক্তা ম্যাডাম এসে বলে, কি ব্যাপার পারুল, তোমাকে যে আমি বলেছিলাম তুমি কোনো কাজ করতে পারবে না, তুমি কোনো কাজের যোগ্য নও, বিশ্বাস তো হলো না। তুমি এক্ষুনি যার সাথে মিটিং করতে গিয়েছিলে দেবজ্যোতি বাবু, তিনি আমাকে মেসেজ করেছিল, মেল করেছিল, ইভেন সেই চেয়ারম্যান স্যারকেও মেল করেছে। তোমার ভাষা নাকি সে বুঝতেই পারেনি। দেখলে তো কেন আমি বলেছিলাম যে তোমাকে এই কোম্পানিতে রাখা যাবে না, তুমি আমার কথা শুনলে না, জোর করে জেদ করে শেষ পর্যন্ত কাজটা করতে গেলে। এখানে শালিনী খুব ভালো মতনই বুঝতে পারে পারুলকে ইচ্ছে করে সিইও ম্যাডাম ফাঁসাতে চেয়েছে আর সেই প্রসেসই চলছে। রায়ান বুঝতে পারে যে এখানে কোনো একটা গণ্ডগোল আছে, পারুল তো জেনে শুনে এত খারাপ কাজ করবে না। আমার মনে হয় পারুলকে হেনতেন প্রকারে ফাঁসাতে চাইছে এই ম্যাডাম, সেই জন্য এই নাটকটা করছে। পারুল কাঁদতে কাঁদতে নিজের বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে তো খুবই ভেঙে পড়ে। তখনই পারুলের বাবা বাসুদেববাবু ফোন করে আর বলে, পারুল মা, তোর কথা শুনে আমি কিছু ধার বাকি করে ইট বালি সিমেন্ট নিয়ে এসেছি। তখনই পারুল বলে, বাবা কাজটা আর কয়েকদিন পরে শুরু করলে ভালো হতো না? বাসুদেববাবু বলে, কেন রে মা, তোর কি কাজে অসুবিধা হয়েছে? দেখ মা, এতদিন ধরে আমাদের ঘরবাড়ি তো এরকমই ছিল, তোর যদি সমস্যা হয় তাহলে আমি এভাবে আরও কয়েকটা বছর কাটিয়ে দিতে পারবো, কিন্তু তোর ওপর যেন কোনো চাপ না আসে। কিরে বুঝতে পেরেছিস তো? পারুল তখন খুবই কান্নাকাটি করে, কিন্তু সেটা বাসুদেববাবুকে বুঝতে দেয় না আর বলে, না না বাবা, তুমি চিন্তা করো না, সব ঠিক আছে, আমি তোমার সাথে পরে কথা বলছি। এই বলেই ফোনটা কেটে দেয়। পারুল তো খুবই ভেঙে পড়েছে। লুকিয়ে লুকিয়ে মৌসুমি আর টগর পারুলের এই অবস্থা দেখে হাসতে থাকে আর বলে, ঠিক হয়েছে, দুদিন কাজ পেয়ে একেবারে সরাকে ধরা জ্ঞান করছিল, এবার বুঝবে কেমন লাগে। বেশ হয়েছে, আরে ওর যোগ্যতা সবাই জানে, তাই তো ওকে ওই কোম্পানিতে নিতে চায় না, আরও জোর করে সেই কোম্পানিতেই যেতে চায়। সেই মুহূর্তে রায়ান এসে দেখে দুজন মিলে উকি মেরে দেখছে আর কথা বলছে। রায়ান তখন বলে, মা, অন্যের বিপদে হাসলে নিজের বিপদও কিন্তু একেবারে পিছু ছাড়ে না। কেন এরকম করছো তুমি বলো তো? একটা মানুষের মতন অন্তত বিহেভ করো। মৌসুমি বলে, আমি কি করলাম? এই বলেই চলে যায়। রায়ান তখন বলে, দেখ পারুল, কি হয়েছে আমাকে খুলে বলতো। পারুল তখন বলে, আমি যখন ওনার সাথে কথা বলতে গেলাম তখন উনি বলল যে উনি এই ভাষাতে বুঝতে পারছে, কিন্তু আমি শিওর যে উনি ইচ্ছা করে এই মেলটা করেছে। রায়ান তখন বলে, সেটা তো আমিও বুঝতে পেরেছি, কিন্তু ওই লোকটাকে গিয়ে ধরতে হবে বুঝলি তো, আচ্ছা মতন ধোলাই দিতে হবে। পারুল বলে, উনি অনেক বড় লোক, ওনাকে গিয়ে ধোলাই দিলে পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করে নেবে রায়ান, আমাদেরকে অন্য একটা বুদ্ধি বার করতে হবে, আমাদেরকে না ছদ্মবেশ নিতে হবে আর নিয়ে ওনার কাছে যেতে হবে, একটা ভিডিও করতে হবে, উনি যে এই ভাষাটা বুঝতে পেরেছেন সেটার একটা ক্লিপ আমার লাগবে। কিন্তু আমার সাথে আর কে যাবে? এক কাজ করি, আমি দাদাকে ফোন করি, দাদা এ বিষয়ে আমাকে হেল্প করতে পারবে, দাদার ভাষা তো ন্যাড়া গোয়ালের মতোই। তখনই রায়ান বলে, কিন্তু গোপালদা কি পারবে? এরপরেই গোপালদাকে ফোন করে, কিন্তু রায়ান তখন বলে, দেখ আমি শিখে নিতে পারবো, কোনো অসুবিধা হবে না। পারুল তখন বলে, তুই পারবি? রায়ান তো প্র্যাকটিস করে নেয় আর তৈরিও হয়ে যায়। তারপর দুজন মিলে একেবারে ছদ্মবেশ নিয়ে চলে গেছে। আর অন্যদিকে দেখা যায় যে পারুল বলে, আপনি আমাদের সাথে দুটো কথা বললে আমাদের খুব ভালো লাগবে। দেবজ্যোতি বাবু বলে, হ্যাঁ বলুন না। রায়ান তো ফোনটাকে এমনভাবে পকেটে রেখেছে যাতে সবটাই ভিডিও করা যায়। এরপরেই পারুল বলে, আমাদের ভাষাটা একটু অন্যরকম, আপনি বুঝতে পারবেন তো? দেবজ্যোতিবাবু ক্লিয়ারলি বলে, আপনি যে ভাষায় কথা বলছেন না ম্যাডাম, সেই ভাষাটা আমার খুব প্রিয়, আমি তো ইনফ্যাক্ট এই ভাষাতেও কথা বলেছি, বাঁকুড়ার ভাষা। এরপর রায়ান ভাবে, বাহ, তার মানে কত বড় মিথ্যে কথা বলেছে ম্যাডামকে। এরপর পারুল বলে, আমাদের একটা ধানকল আর তেলকল আছে, একদম খাঁটি সরিষার তেল পাওয়া যায়, যদি আপনি নিতে ইন্টারেস্ট হন তাহলে আমাদের ভালো লাগবে, আর আমরা আশা করছি আপনার বিজনেসও বাড়বে, কারণ আজকালকার দিনে খাঁটি সর্ষের তেল তো আর কোথাও পাওয়া যায় না, তাই না? দেবজ্যোতিবাবু বলে, একদম ঠিক বলেছেন, খাঁটি ব্যাপারটাই যেন উঠে গেছে। কোনো ব্যাপার না, আপনারা আপনাদের প্রোডাক্ট নিয়ে আসুন, আমরা দেখে নেব, সেল করলে আমরা করবো, অসুবিধা হবে না, কিন্তু আপনারা নিয়ে আসুন। এরপর পারুল বলে, ঠিক আছে, আপনি যখন বলছেন তখন তো নিয়ে আসতেই হবে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যেভাবে আপনি আমাদের এক কথাতেই মাল নিতে রাজি হয়ে গেলেন, আমরা সত্যি খুবই খুশি। এর মধ্যেই দেখা যায় যে অফিসে ধ্রুব সে চলে এসেছে দেবজ্যোতি বাবুর সাথে মিটিং করতে। এরপর ধ্রুব আসছিল, আর তখনই স্যারের যে পিএ ছিল, মানে দেবজ্যোতি বাবুর যে পিএ, সে এসে বলে, স্যার আপনার সাথে ধ্রুববাবু দেখা করতে এসেছে ওই কোম্পানি থেকে। তখন তো শুনে পারুল আর রায়ান বুঝে যায় যে এই লোকটা এসেছে মানে ধরা পড়ে যাওয়ার চান্স অনেক বেশি, সেই জন্য তাড়াতাড়ি করে বেরোতে চায়। কিন্তু ধ্রুব সন্দেহ করতে থাকে রায়ানকে, কারণ রায়ানের ছদ্মবেশটা ধ্রুবর অনেকই চেনা চেনা লাগছিল।